Radha Raman Hari Govind Jai बोले रे मन हरे कृष्णा हरे। राधा रमन हरि गोविंद जय बोले।
সাথে সারাদিনে নতুন একটি পর্বে আপনাদের সকলকে আবারও welcome. আজকে আমি আপনাদের সকলকে সঙ্গে নিয়ে কিন্তু চলে এসেছি কৃষ্ণনগরের সেই বিখ্যাত বারোদোলের মেলা, যে মেলা কিন্তু আড়াইশো বছরেরও পুরনো। তো দু হাজার পঁচিশে বারোদোলের মেলায় কি কি ভ্যারাইটিজ আছে, কতদিন মেলা থাকবে, কিভাবে আপনারা আসবেন, সমস্ত ডিটেলস থাকবে আমার এই ভিডিওতে। তো দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমি বারোদোলের মেলা প্রাঙ্গণে উপস্থিত হয়ে গেছি। তো পুরো মেলাটা আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো। দু হাজার আর চব্বিশের মেলা আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম, তাই আবারও শেয়ার করার জন্য চলে আসলাম দু হাজার পঁচিশে। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা কন্টিনিউ দেখুন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন মেলাটা ঘুরে দেখি।
তো এই বারোদোলের মেলায় আসার জন্য আপনাদেরকে প্রথমেই আসতে হবে কিন্তু কৃষ্ণনগর স্টেশনে। আর স্টেশনের বাইরেই কিন্তু রয়েছে টোটো, সেখান থেকে আপনারা একটা টোটো নিয়ে খুব সহজেই চলে যেতে পারবেন দশ থেকে পনেরো মিনিটের মধ্যে। তো চলুন আগে টোটোটা নিয়ে নিই।
তো এটাই কিন্তু রয়েছে কিন্তু মেলার মাঠ। আর আপনাদেরকে টোটোতে করে আসতে গেলে স্টেশন থেকে মেলার প্রাঙ্গণে আসার জন্য ভাড়া লাগবে পনেরো টাকা করে মাথা পিছু। তো চলুন এবার এখান থেকে কিন্তু মেলাটা শুরু হয়ে যাচ্ছে। তো চলুন ডান দিক দিয়ে শুরু করি, মেলাতে কি কি রয়েছে। তো আপনারা তো সকলেই জানেন যে কৃষ্ণনগর মানেই কিন্তু মাটির পুতুল বিখ্যাত। আর দেখতেই পাচ্ছেন মাটির পুতুলের এত এত কালেকশন, এগুলো সব কিন্তু রয়েছে মাটির তৈরি আর খুবই সুন্দর, একটার থেকে আর একটা আরো বেশি সুন্দর। এই হারমোনিয়ামের পুরো সেটগুলো কত করে দাম আছে দাদা? পুরোটা? আচ্ছা, তো এই হারমোনিয়ামের এই সেটগুলো কিন্তু একশো টাকা করে পুরো এই চারটে সেট। একটার পর একটা কিন্তু মাটির পুতুলের কিন্তু দোকান রয়েছে। এখানে দেখুন যে মাটির যে হ্যাঙ্গার গুলো হয় সেগুলো কিন্তু তৈরি, সবই কিন্তু মাটির। এই হ্যাঙ্গার গুলোর কিরকম দাম আছে? সত্তর টাকা করে।
তো এখানে যে মাটির দোকানটা রয়েছে, এখানে দেখুন মাটির তৈরি কিন্তু আহ বিভিন্ন কিন্তু ফল রয়েছে, এখানে আম রয়েছে, দেখে কিন্তু বোঝার উপায় নেই, একদম হালকা পাতলা কিন্তু এটা কিন্তু পুরোপুরি কিন্তু আহ মানে দেখে বুঝতেই পারবেন না যেটা যেরকম রেখে দিলে এটা অরিজিনাল না এটা মাটির তৈরি। এগুলো সব কিন্তু মাটির তৈরি। আর এগুলোর পার পিস হচ্ছে পনেরো টাকা করে, খুবই কিন্তু কম দামের ভেতরে কিন্তু পেয়ে যাবেন এরকম। এখানে কিন্তু মাটির তৈরি আদা, রসুন, ডিম সমস্তটা কিন্তু এখানে কিন্তু তৈরি করা হয়েছে, দেখে কিন্তু অরিজিনাল। এদিকে দেখুন লিচু তৈরি করা হয়েছে। চলুন এবার সামনের দিকে যাই। তো এই দোকানে কিন্তু রয়েছে কিন্তু বিভিন্ন সাইজের কিন্তু লক্ষ্মীর ভান্ডার। একদম ছোট সাইজগুলো আমি দাম জিজ্ঞাসা করেছিলাম, ওগুলো কিন্তু দশ টাকা করে। চলুন এবার মেলার একদম ভেতরের দিকে ঢুকবো। আর মেলা মানেই কিন্তু বিভিন্ন জিনিস আর বিভিন্ন খাবার দোকান। মেলাতে কেনাকাটি করার থেকে সত্যি কথা বলতে মেলা ঘুরতে আমার ভীষণ ভালো লাগে। আর মেলায় এত রং বেরঙের জিনিস, সেটা দেখতেও খুব ভালো লাগে। এখানে কিন্তু রয়েছে প্রচুর কিন্তু হ্যান্ডমেড জুয়েলারি রয়েছে। তো এই সুন্দর সুন্দর কাঁটাগুলো কিন্তু রয়েছে কিন্তু চল্লিশ টাকা করে। তো আমার তো এই হোয়াইট কাঁটাটা খুবই ভালো লাগছে, আর আমার চুলে এরকম কাঁটা দিতেও ভালো লাগে, তো এটা আমি নেবো এখান থেকে। ছোট ছোট কানেরগুলো কি ক্লের তৈরি?
ক্লের ওটা ওগুলো চল্লিশ টাকা।
কত করে এগুলো? এই কানেরগুলো কিন্তু রয়েছে কিন্তু চল্লিশ করে, সবই কিন্তু হ্যান্ডমেডের জিনিস। দিদি এটা দিয়ে দাও। তো এটা হচ্ছে মূল মেলা প্রাঙ্গণ, এতক্ষণ ছিল একদম গেটের সামনে থেকে যেটা দেখাচ্ছিলাম সেটা। তো এবার আমি পুরোপুরি মেলা প্রাঙ্গণে। আর এই বারোদোলের মেলাতে একটা ব্যাপার আছে, যেখানে কিন্তু মেলাটা দু তিন রকম ভাবে ডিভাইডেড করা কিন্তু হয়।
এই ঘুগনির স্বাদ সত্যি অপূর্ব।
যেরকম কলকাতা বাজার, এদিকে থাকে ডিসকাউন্ট কাউন্টার, সব কাউন্টার আপনাদেরকে আমি ঘুরে দেখাবো, সঙ্গে থাকবেন।
সম্পূর্ণ নিরামিষ ঘুগনি পাবেন আমার এই স্টলে। নিজে খান এবং বাড়ির সকলের জন্য নিয়ে যান।
আর আরো যেটা ব্যাপার সেটা হচ্ছে যে মেলা ঘুরতে আমার তো ভীষণ ভালো লাগে, আর মেলায় আসার পরে আমার নিত্য নতুন অনেক আইডিয়া মাথায় আসে, যে আইডিয়াটা কিন্তু পরবর্তীতে কিন্তু অনেকভাবে কিন্তু কাজে লাগাতে পারি আমি।
বাড়িতে নিয়ে যাওয়ার সুব্যবস্থা রয়েছে। শব্দগ্রহণ, সংযোজন এবং প্রচার পরিকল্পনায় জালালপুর recording room seven nine
মেলা প্রাঙ্গণে আসার পরে প্রথমেই কিন্তু একদম ডান দিক দিয়ে শুরু করছি, যেখানে কিন্তু লেখা রয়েছে ডিসকাউন্ট বাজার। তো চলুন এদিক থেকে আগে শুরু করব মেলাটা ঘোরা। আর মেলাটা যেহেতু সবেই শুরু হয়েছে সেই কারণে সব দোকানপাট এখনো সেভাবে খুলে উঠতে পারেনি, তবে মোটামুটি খুলে গেছে। তো চলুন পুরোটা ঘুরি।
মেলাতে আসার পরে এই ডল পুতুলগুলো দেখলে পরে ছোটবেলার মেলা দেখার কথা কিন্তু আমার ভীষণভাবে মনে পড়ে। ছোটবেলায় গেলেই মানে মেলায় গেলে এরকম পুতুলগুলো দেখলে যেন চোখ সরাতে যাইতাম না, আর বায়না করে বসতাম এটা আমার লাগবে। এখানে কিন্তু মানে এত সুন্দর সুন্দর দেখুন ডলগুলো রয়েছে। চলুন এবার এদিকটায় যাই। মেলা কিন্তু এখনো পুরোপুরি ভাবে বসেনি, বসছে ধীরে ধীরে কিন্তু মেলায় সব দোকানপাট কিন্তু বসছে। যেহেতু মেলাটা সবে শুরু হয়েছে, আর কতদিন মেলা চলবে সেটাও আপনাদেরকে আমি জানিয়ে দেবো ডিটেলসে। এখানে কিন্তু জামদানি শাড়ির কিন্তু দোকান কিন্তু বসেছে। এইদিকে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে কিন্তু আরো কিন্তু দোকান কিন্তু বসবে, এখনো কিন্তু বসে কমপ্লিট হয়নি। তো চলুন এবার উল্টো দিকে যে আরো দোকানপাট রয়েছে সেদিকে কিন্তু যাব। দেখতে পাচ্ছেন ওই দিকটা দিয়ে কিন্তু ঢুকেছিলাম ডিসকাউন্টে, মানে যে দিকটায় হয়েছে সেদিকটায়। এবার কিন্তু এদিক দিয়ে বেরিয়ে এসে কিন্তু এদিকে ঢুকলাম।
মেলাতে এবার আপনাদেরকে এমন একটা দোকানে নিয়ে যাব যে দোকানটা বলতে পারেন আমার ছোটবেলার ইমোশন ছিল। ছোটবেলার ইমোশন আমি এই জন্যই বললাম, এটা কিন্তু কাচের চুড়ির দোকান এবং রং বেরঙের কিন্তু প্রচুর কিন্তু চুড়ি রয়েছে। আর ছোটবেলায় আমাদের ওখানে একটা ভীষণ বড় একটা মেলা হতো, যে মেলাটায় আমাকে যেতেই হতো আর যেতাম বায়না করে। সেই মেলাতে গিয়ে আমার একমাত্র ডিমান্ড ছিল কিন্তু এক ডজন কাচের চুড়ি। তো সেই জন্যই বললাম যে ছোটবেলার ইমোশন রয়েছে কিন্তু এই কাচের চুড়ির দোকানে, যেটা দেখার পরে সেই ছোটবেলার বাবার সাথে মেলায় যাওয়ার কথাটা কিন্তু ভীষণভাবে মনে পড়ে গেল, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। তো এই মেলাতে এই বছরে কিন্তু এই দোকানটা আমার বেশ ইউনিক লেগেছে। এখানে কিন্তু আপনারা কাস্টমাইজ করে সেন্ট কিন্তু নিতে পারেন। তো এই দিকে যে সেন্টগুলো রয়েছে এগুলো কিন্তু সাড়ে তিনশো টাকা, আর ওদিকে যেগুলো রয়েছে সেগুলোর দাম রয়েছে সাড়ে চারশো টাকা করে। তো বোতলগুলো কিন্তু খুব সুন্দর। তো আমি কিন্তু এটা নিয়ে নিয়েছি, খুব সুন্দর এটার সেন্টের গন্ধটা খুবই সুন্দর। এটা কিন্তু সাড়ে তিনশো টাকা নিয়েছে। এই যে এটা হচ্ছে তার বক্স, এটা কিন্তু আমি নিয়েছি। আর আপনারা চাইলে এখান থেকে কাস্টমাইজ করেও নিতে পারেন, দাম পড়বে বারোশো থেকে তেরোশো টাকা। তো চলুন বাকি মেলাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এখানে কিন্তু রয়েছে কিন্তু ওয়াল হ্যাঙ্গিং, তা আবার থ্রি ডি ওয়াল হ্যাঙ্গিং কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন বিভিন্ন কিন্তু ওয়াল হ্যাঙ্গিং রয়েছে।
গোপাল ভাঁড়ের এই সেটটা কি পুরো সেট শুদ্ধ? কত দাম? পুরো ছশো টাকা দাম, মাটির তৈরি। তো গোপাল ভাঁড়ের এই যে সেটটা দেখতে পাচ্ছেন, মানে রাজা কৃষ্ণচন্দ্র, এদিকে মন্ত্রী গোপাল আর গোপাল গিন্নি, পুরো সেটটার দাম কিন্তু ছশো টাকা। আর এটা কিন্তু পুরোপুরি কিন্তু মাটির তৈরি। তো এই বারোদোলের মেলাটা কিন্তু অনেক বড় আর অনেক বড় জায়গা নিয়ে কিন্তু হয়। মানে রাজবাড়ির যে গেটটা, মেন গেটের সামনে যে ফিল্ড, সেই ফিল্ডের সামনে যে জায়গাটা, অত বড় জায়গাটা বুঝতে পারছেন মেলাটা হয়। তো মেলার জায়গাটা কিন্তু অনেক বড়, অনেক বড়। তো এখনো পর্যন্ত আপনাদেরকে আমি হাফ মেলা বলতে পারেন যে ঘুরিয়ে দেখিয়েছি। এখনো কিন্তু যে দিকটা নাগরদোলনা রয়েছে, খাবার দাবার রয়েছে, সেদিকে এখনো যাইনি, এখনো দোকানপাটে ঘুরে যাচ্ছি। আর মেলায় এই দোকানপাটগুলো ঘুরতে আমার ভীষণ ভালো লাগে। তো আমার সাথে সাথে আপনাদের ঘুরতে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই অবশ্যই একটা লাইক করে চ্যানেলটির পাশে থাকবেন। তো চলুন যাওয়া যাক বাকি দিকটায়। মেলার মধ্যে আসার পরে সব থেকে যে জায়গাটা আমার ঘুরতে বেশি ভালো লাগে সেটা হচ্ছে হরেক মালের কালেকশন দেখতে আমার ভীষণ ভালো লাগে। এখানে যেরকম দেখুন হরেক মাল রয়েছে চল্লিশ টাকা, কিন্তু আমি ছোটবেলায় যখন মেলায় যেতাম সেই সময় হরেক মাল ছিল পাঁচ টাকা, ছ টাকা, দশ টাকা, হার্ডলি হলে কুড়ি টাকা। তো এখানে যা কিছু দেখছেন সব হচ্ছে চল্লিশ টাকার মাল। তো হরেক মালের দোকান ঘুরতে আমার ভালো লাগে। এদিকে যে কাউন্টারটা রয়েছে এদিকে রয়েছে হরেক মাল দশ টাকা। দেখুন দশ টাকার হরেক মাল কিন্তু প্রচুর ভুড়ি ভুড়ি রয়েছে। তো এগুলো হচ্ছে মেলা থেকে কিনলাম, মেলার শপিং বলতে পারেন। তো এর আগেও কিছু কিছু জিনিস কিনেছি, যেরকম পারফিউম, চুলের কাঁটা, সেগুলো তো আপনাদেরকে দেখিয়েছি। আর এই জিনিসগুলো হচ্ছে হরেক মালের দোকান থেকে কেনা, এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে নিয়েছে। আর মেলায় আসার পরে হরেক মালের দোকানে ঘুরে দেখতে আমার তো ভীষণ ভালো লাগে। তো চলুন এবার বাকি মেলায় নিয়ে যাই আপনাদেরকে। এখানে দেখুন কাচের গ্লাস, কাচের কাপ, যেগুলো কিন্তু দেখতে অপূর্ব সুন্দর। এই কাচের কাপগুলো কত করে? এই যেগুলো চল্লিশ টাকা পিস। আর এই ছোটগুলো? তো এই ছোটগুলো কিন্তু বিভিন্ন কিন্তু রেঞ্জে রয়েছে, পঁচিশ, পঁয়ত্রিশ, চল্লিশ। এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে এগুলো দেখতে।
এবার কিন্তু চলে এসেছে কিন্তু ফুড কাউন্টারে চলে এসেছি। এখানে কিন্তু রয়েছে কিন্তু বিভিন্ন কিন্তু খাবার, বিশেষ করে ফুচকার কিন্তু ভুরি ভুরি কিন্তু দোকান রয়েছে চারিদিকে, পুরো ফুচকার স্টল এখানে কিন্তু বসে গেছে। দুদিক দিয়ে দেখতেই পাচ্ছেন পুরো কিন্তু ফুচকা।
সাধারণ
আর এর পাশেই যেটা রয়েছে মেলাতে আসলে পরে যেটা না থাকলে পরে মেলা অসম্পূর্ণ, সেটা হচ্ছে নাগরদোলনার জায়গা, যেখানে কিন্তু রয়েছে বিভিন্ন কিন্তু নাগরদোলনার কিন্তু কালেকশন, কিন্তু কালেকশন বলবো এখানেই কিন্তু রয়েছে পুরোপুরি নাগরদোলনা সমস্তটা।
তাই একবার দিন আসুন কোথায় চলে। মশলা আছে বাইশ রকম, নয়তো উনিশ বিশ। আমার এই ঘুগনি দাদা একদম নিরামিষ।
তো দেখতেই পাচ্ছেন। তো চলুন যাই ওদিকটায়।
বিপিন বিশ্বাসের স্পেশাল নিরামিষ ঘুগনি স্টল।
তো শুরুতেই রয়েছে কিন্তু বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের নাগরদোলনা। আর এই বারোদোলের মেলার সাথে আমার একটা ভীষণ বড় বিষয় নাগরদোলনা, যেহেতু আমার নাগরদোলনা চড়তে ভীষণ ভালো লাগে, তো সেই সূত্রে দেখতে গেলে আমি কিন্তু ফার্স্ট টাইম কিন্তু মানে বারোদোলের মেলাতে আসার পরে সাহস করে কিন্তু এই বড় ঝোলাটায় কিন্তু উঠেছিলাম। আসলে ছোট থেকে ওঠার ইচ্ছে ছিল, তো কোনোদিন সাহস করে এত বড় ঝোলাতে উঠতে দেয়নি। তো এই বারোদোলের মেলায় আসার পরে কিন্তু ফার্স্ট টাইম এই ঝোলাতে আমি উঠেছিলাম। আর এই ঝোলাগুলো যারা যারা উঠেছেন তারা তো জানেন এটার একটা আলাদা একটা মজা আছে।
রাধা রমন হরি গোবিন্দ জয় बोले रे मन हरे कृष्णा हरे।
চলুন ওদিক দিয়ে ঘুরে আসার পরে এবার আপনাদেরকে আমি নিয়ে যাব যেটা হচ্ছে কৃষ্ণনগরের বারোদোলের মেলার একটা ভীষণ বড় একটা পার্ট, সেটা হচ্ছে এই বিগ বাজার। তো চলুন এবার বিগ বাজারের ভেতরে আপনাদেরকে নিয়ে যাই।
তাহলে অবশ্যই আসতে হবে বিগ বাজারের ফুড পার্কে, যাদের স্টলটি রয়েছে ঠিক অনলি বিচের পাশে। মহারি কেকের স্বাদ যদি আপনাদের নিতে হয় তাহলে অবশ্যই একবার আসতে হবে সিটি বিগ বাজারের ফুড পার্কে মন মোড়ের স্টলে। মন মোড়, মন মোড় মনে রাখবেন, মন মোড় বিভিন্ন রকমারি কনফেকশনারি এবং কেক সামগ্রী নিয়ে এসছে তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
তো এখান থেকে কিন্তু শুরু হচ্ছে কিন্তু বিগ বাজার। তো আমি যেটা একটু আগে আপনাদেরকে বলছিলাম যে বারোদোলের মেলাতে এখনো সমস্তটা সাজিয়ে গুছিয়ে দোকান কিন্তু ওপেন হয়নি। তো এখানে কিন্তু রয়েছে শ্রীহরির গয়নার কালেকশন।
যারা বই পড়তে ভীষণ পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই জায়গাটা কিন্তু রয়েছে কিন্তু একটা আলাদা রকমের একটা ভালোবাসার জায়গা। আর এখানে কিন্তু বিভিন্ন রকম বই আপনারা পেয়ে যাবেন। আমিও কিন্তু দু একটা বই কিন্তু এখান থেকে সংগ্রহ করলাম। খুব সুন্দর কিন্তু বইয়ের কালেকশনগুলো রয়েছে। আর এটা কিন্তু রয়েছে বিগ বাজারের ভেতরেই। তো চলুন এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কি কি বই নিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করি। তো এই তিনটে বই আমি এখান থেকে নিলাম। তো তার মধ্যে এই বইটা আমার কাছে খুবই নতুন, মানে এটা সম্পর্কে আমি জানি না, জাস্ট পছন্দ হলো তাই নেয়া। আর শেষের কবিতা আমার অনেকদিন ধরে ইচ্ছে ছিল যে এটা আমি সংগ্রহ করব। আর এটাও আমার খুব পছন্দের একটা বই, শ্রীকান্ত। অ্যাকচুয়ালি আমার শরৎচন্দ্রর বই পড়তে ভীষণ ভালো লাগে, সেই কারণে এটা আমার নেয়া। তো এখানে আরো অনেক বই রয়েছে, তো সব তো নেওয়া সম্ভব নয়, তো এই তিনটে আমি আজকে নিলাম। তো চলুন এবার বাকিটা দেখাই। বিগ বাজারটা এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, এখনো কিন্তু অনেক জায়গা কিন্তু রয়েছে যে দোকানগুলো এখনো কিন্তু স্টল কিন্তু বসবে এখান দিয়ে, এখনো বসেনি। এবার আমি আপনাদেরকে বলি, এই মেলাটা চলবে সামনের মাস মানে মে মাসের আট তারিখ পর্যন্ত। সবে মেলা শুরু, আজকে মেলা হয়তো সবে সাত দিন কি চার পাঁচ দিন মতন শুরু হয়েছে।
তো এই ছিল আজকে আমার কৃষ্ণনগরের সেই ঐতিহ্যবাহী বারো দোলের মেলা, যার পেছনে রয়েছে একটা লম্বা ইতিহাস, যেটা আমরা মোটামুটি সবাই জানি। তো যাই হোক, এই মেলা কিন্তু শুরু করেছিলেন রাজা কৃষ্ণচন্দ্র। তো সেই মেলা আড়াইশো বছরেরও পুরনো, যেটা এখনো চলছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি পর্বে। ততক্ষণের জন্য টাটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনো পর্যন্ত যারা যারা আমার চ্যানেল নিতুর সাথে সারাদিন সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। টাটা।